নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gourbanga first year first semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত যাদের এমএনসিতে এডুকেশন বিষয়টি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা যারা এমএনসি এডুকেশনের ক্যান্ডিডেট রয়েছে তারা আজকের এই ভিডিওতে চলে আসো এবং ভিডিওটি শেষ অবধি না কেটে দেখো, উপকার অবশ্যই পাবে। তোমাদের কোর্স নাম ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন। এই পার্ট থেকে তোমাদের দশ নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে, চার দশে চল্লিশ নম্বর, এবং দুই নম্বরের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ দুগুণে দশ নম্বর। এই পঞ্চাশ নম্বর তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং বাকি নম্বরগুলো তোমাদের ইন্টারনাল। তো এবার পঞ্চাশ নম্বরের ক্ষেত্রে দুই নম্বরের কোনো সাজেশন আজকের এই ভিডিওতে আমি উল্লেখ করছি না, কিন্তু এই ভিডিওতে বলা বড় প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করতে পারো তবে এখান থেকেই অনেকাংশে দুই নম্বর কিন্তু তোমরা কমনও পেয়ে যাবে, এটুকু নিশ্চিতভাবে বলা যায়। সব প্রশ্ন কমন পাবে দুই নম্বরের এটা বলছি না, কিন্তু হ্যাঁ কিছু প্রশ্ন দুই নম্বরের অবশ্যই কমন পাবে এই বড় প্রশ্নগুলো পড়ে গেলে। তাই বেশি দেরি করবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা পরবর্তীতে আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন পড়তে চাও বা নোটস নিতে চাও, নোটসের ক্ষেত্রে কিন্তু পেড করতে হবে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো seven three eight four three eight four seven five eight নম্বরে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে।
তো বন্ধুরা, তোমাদের ফার্স্ট সেমিস্টারের M N C philosophy philosophical foundation of education থেকে কিন্তু দশ নম্বরের চারটি প্রশ্ন লিখতে হবে, চার দশে চল্লিশ নম্বর, এবং দুই নম্বরের পাঁচটি প্রশ্ন লিখতে হবে, পাঁচ দুগুণে দশ নম্বর। এই পঞ্চাশ নম্বরে তোমাদের রিটেন এক্সাম হবে। তো আমি এখানে দুই নম্বরের প্রশ্নগুলো উল্লেখ করছি না, কিন্তু এই বড় প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে পড়ে নাও এখান থেকেই কিন্তু তোমাদের অনেকাংশে দুই নাম্বার হয়ে যাবে। তো কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমরা প্রশ্নে উল্লেখিত স্টার মার্কগুলো দেখলেই বুঝতে পারবে। প্রথম প্রশ্ন, শিক্ষা শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষার বৈশিষ্ট্য, প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলতে পারে শিক্ষার লক্ষ্য বলতে কী বোঝো, শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো, বা এরকম বলতে পারে শিক্ষার সমাজতান্ত্রিক ও ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, এই লক্ষ্যগুলোর ধারণা বা সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। এদের মধ্যে অর্থাৎ সমাজতান্ত্রিক এবং ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য পার্থক্য বলতে পারে বা সীমাবদ্ধতা বলতে পারে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষার লক্ষ্য দিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে এই প্রশ্নটা। তিন নম্বর, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে কী বোঝো, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা এবং প্রকারভেদ সম্পর্কে লেখো। চার নম্বর, শিক্ষাক্ষেত্রে বৈদিক বা বেদান্ত, মাথায় রাখবে বৈদিক বা বেদান্ত ও বৌদ্ধ দর্শন, বেদান্ত দর্শন বা বৌদ্ধ দর্শন দুটো পার্টকে খুব ভালো করে দেখবে, বৈদিক বা বেদান্ত দর্শন বা বৌদ্ধ দর্শনের বৈশিষ্ট্য, উপাদান, গুরুত্ব বা প্রভাব বা শিক্ষাগত প্রয়োগ লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পাঁচ নম্বর, শিক্ষাক্ষেত্রে এই পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে তিনটে বাদ, প্রকৃতিবাদ, প্রয়োগবাদ বা বাস্তববাদ ও ভাববাদ, এই তিনটে প্রকৃতিবাদ, প্রয়োগবাদ এবং ভাববাদকে খুব ভালো মতো করে পড়বে, আলাদা আলাদা অংশ করে করে পড়বে। তিনটেকে এখানে আমি একটি প্রশ্নের মধ্যে দিয়েছি, এই তিনটে পার্টকে কিন্তু আলাদা করে করে পড়বে। এই তিনটে পার্টের প্রভাব বা অবদান বা গুরুত্ব বা মৌলিক নীতি বা ভূমিকা বা বিচার্য বিষয় যে কোনো কিছুভাবে প্রশ্নটা কিন্তু বলতে পারে, বা এরকমও প্রশ্ন হতে পারে বাস্তববাদ বা প্রয়োগবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য লেখো। ছ নম্বর, ইসলামী দর্শন অনুসারে শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো বা কী কী। সাত নম্বর, দর্শন কী, দর্শনের বৈশিষ্ট্য, প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। শিক্ষা এবং দর্শনের বা শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক কী তা ব্যাখ্যা করো। আট নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীনিকেতন বা শান্তিনিকেতন সম্পর্কে টিকা লেখো বা এটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো ট্রিপল স্টার করা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাদের যত্ন সহকারে কিন্তু তৈরি করতেই হবে।
নয় নম্বর প্রশ্ন, প্রকল্প পদ্ধতি কাকে বলে? জন ডিউই দ্বারা প্রচারিত ল্যাবরেটরি স্কুল ধারণাটি ব্যাখ্যা করো। জন ডিউইর প্রকল্প পদ্ধতির ধাপ বা পর্যায় বা স্তরগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, নারী শিক্ষায় বিবেকানন্দের অবদান লেখো। জন বা গণ ও নারী শিক্ষা সম্পর্কে, শিক্ষণ পদ্ধতি সম্পর্কে বা শিক্ষকের ভূমিকা সম্পর্কে, এই প্রত্যেকটা সম্পর্কে কিন্তু স্বামী বিবেকানন্দের ধারণা বা দৃষ্টিভঙ্গি বর্ণনা করো বা ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগারো নম্বর, কাকে কেন শিশুকেন্দ্রিক শিক্ষার পথপ্রদর্শক বলা হয়? শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝো? এই যে পাঠগুলো কিন্তু দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। আমি কিন্তু দুই নম্বরের এক্সট্রা কোনো প্রশ্ন দেইনি, বড় প্রশ্নগুলো পড়লেই কিন্তু অনেকাংশে দুই নম্বর তোমাদের হয়ে যাবে। এর মূল বৈশিষ্ট্য বা নীতিগুলি লেখো। রুশোর মতে নেতিবাচক শিক্ষা কি? শারীরিক প্রকৃতি ও মনস্তাত্ত্বিক প্রকৃতি সম্পর্কে রুশোর ধারণাটি উল্লেখ করো। বারো নম্বর, আদর্শ শিক্ষায় জ্যাক ডেলার্স কমিশনের বা আন্তর্জাতিক শিক্ষা কমিশনের চারটি স্তম্ভ সম্পর্কে আলোচনা করো। কোনটা কোনটা তোমরা নিশ্চয়ই জানো, যাদের যাদের ক্লাস টুয়েলভে এডুকেশন ছিল, মানে ইলেভেন টুয়েলভে, তারা কিন্তু অবশ্যই জানে। একত্রে বসবাসের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, জানার বা জ্ঞানার্জনের জন্য শিক্ষা, মানুষ হওয়ার বা তৈরির জন্য শিক্ষা, এই পার্টগুলো কিন্তু তোমাদের দেখতে লাগবে। এগুলা দিয়ে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন কিন্তু হতে পারে। তেরো নম্বর, একজন আদর্শ শিক্ষকের গুণাবলী বা দায়িত্ব কর্তব্যগুলি লেখো। আধুনিক বা প্রশ্নটা এভাবে বলতে পারে, আধুনিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা কী? শিক্ষকের ভূমিকা বা পরামর্শদাতা ও সংযোজক হিসাবে বিবৃতি করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া বা শিক্ষার লক্ষ্য হলো জাতীয় বিকাশ বা শিক্ষা হলো একটি বহুমুখী প্রক্রিয়া, এই তিনটে পার্টের ধারণাটা কিন্তু তোমাদের ব্যাখ্যা করতে হবে। পনেরো নম্বর, পাঠ্যক্রমের সংজ্ঞা দাও, পাঠ্যক্রমের গঠনের মূল নীতিগুলি আলোচনা করো, একটি আদর্শ পাঠ্যক্রমের বৈশিষ্ট্য লেখো, পাঠ্যক্রমের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো, পাঠ্যক্রমের আধুনিক ধারণা সম্পর্কে লেখো, বিভিন্ন প্রকার পাঠ্যক্রম বিষয়ে আলোচনা করো, পাঠ্যক্রমের গতানুগতিক এবং আধুনিক ধারণার মধ্যে পার্থক্য লেখো। এবং সর্বশেষ প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থ বলতে কী বোঝো, এই বৈশিষ্ট্য ও পার্থক্য লেখো। বৈশিষ্ট্য বললে কিন্তু পার্থক্য হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে ষোলোটি প্রশ্ন দেওয়া আছে, এর ভিতরে কিন্তু অনেক প্রশ্ন ঢুকানো আছে যাতে তোমাদের দুই নম্বরের প্রশ্নগুলো কাভারেজ করে। তো এই পার্টগুলো তোমাদের কিন্তু গুরুত্ব সহকারে পড়লে দুই নাম্বারও কিন্তু এখান থেকে অনেকাংশ হয়ে যাবে। সব দুই নম্বর কমন পেয়ে যাবে এটুকু নিশ্চয়তা দিচ্ছি না, তবে হ্যাঁ কিছু দুই নম্বর অবশ্যই পাবে, এটুকু কিন্তু নিশ্চিতভাবে বলা যায়। এখন প্রশ্নপত্র না দেখা অবধি তো বলা যাবে না, আমরা তো আর ভবিষ্যৎ দ্রষ্টা নই যে যা বলবো তাই চলে আসবে। কিন্তু হ্যাঁ, এই প্রশ্নগুলো পড়ে গেলে যথেষ্ট কনফিডেন্স সহকারে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে এবং তোমাদের পরীক্ষাও কিন্তু খুব ভালো হবে। এবং যে প্রশ্নগুলোতে ট্রিপল স্টার করা রয়েছে বা ডাবল স্টার করা রয়েছে বা একটি স্টার করা রয়েছে, স্টার মার্ক করা প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। সবার আগে তোমরা স্টার মার্ক করা প্রশ্নগুলো পড়বে, তারপরে বাকি প্রশ্নগুলো দেখবে। তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দেবে এই প্রশ্নগুলো পড়ে যেতে পারলে। তো তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।